শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর সকালে একটু আগেই ঘুম থেকে উঠলাম। এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করব, আবার রান্না আছে, রান্না করারও আছে। আর এত গরমে আর কাজ করার ইচ্ছা করে না, রান্না করারও ইচ্ছা করে না, কিন্তু না করলেও তো হয় না, খেতে তো হবেই বলো। যাই হোক, বালিশগুলো হচ্ছে গুছিয়ে রাখলাম। এখন হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। তো জানলাটা খুলে দিলাম। আর এখন হচ্ছে বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর এই কয়েকদিন খুব গরম পড়েছে, তো ছেলেকে আজকে বলছি যে কলেজে যেতে হবে না, খুব গরম পড়েছে। আর এমনিতেও ছেলে কলেজ কামাই করে না, তো হয়তো কলেজে যাবে। তো যাই হোক, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর ওর বাবা তো বাজারে গেছে। তোর বাবা হচ্ছে ফোন করেছিল যে মাছ লাগবে কি না, তো আমি বললাম যে ছোটো মাছই নিয়ে আসবা। তো ছোটো মাছ আনতে বলেছি, আর বড় মাছ আনতে বলেনি, কারণ খুব গরম পড়েছে আর বড় মাছ খেতে ইচ্ছে করছে না গরমে, ওই জন্য ছোটো মাছ নিয়ে আসতে বলেছি। ছেলে তো ছোটো মাছ খাবে না, ওই জন্য খাওয়ার টাইমে ডিমটা ভেজে দিব। আর এমনিতেও তো মাছের ডিমটা যদি নিয়ে আসে তাহলে তো ওটা দিয়েই হয়ে যাবে। তো ছোটো মাছই নিয়ে আসবে, আর হচ্ছে মাছের ডিম নিয়ে আসবে, এইসবে রান্না করব আজকে। আর আগের দিন তো মাছ রান্না করেছিলাম, সেই মাছ তরকারিটা আছে, ওই জন্য বেশি কিছু রান্না করব না, শুধু ছোটো মাছ আর হচ্ছে মাছের ডিমটাই রান্না করব। এই গরমের মধ্যে ছোটো মাছ খেতে ভালো লাগে, কিন্তু হচ্ছে বাছতে তো অনেকটা টাইম লাগবে, আরও বেশি করে গরমটা লাগবে, তার মধ্যে রান্না তো আছে। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটা মুছবো, মুছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে, আর ওর বাবা হচ্ছে দেরি করেই অফিসে যাবে। আর ছেলেকে আবার টিফিনে রুটি করে দিব আবার।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। এসে একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর বাজার থেকে আজকে ছোট মাছ নিয়ে এসেছে, মানে মোরলা মাছ নিয়ে এসেছে, আর মাছের ডিম নিয়ে এসেছে। তো মাছের ডিমের তরকারি করব, আলু দিয়ে মোরলা মাছের একটা তরকারি করব, আর কিছু মোরলা মাছ হচ্ছে লাউ দিয়ে করব। মাছগুলো তো বাছা হয়নি, মোরলা মাছ তো বাছতে একটু টাইম লাগবে। মাছের ডিম নিয়ে এসছে, আর এই যে লাউ আছে, আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। কিছু মোরলা মাছ হচ্ছে লাউ দিয়ে রান্না করব, আর কিছু মাছটা আলু পেঁয়াজ দিয়ে রান্না করব। তো এইসবে রান্না করবো আজকে। আর ছেলে তো ছোটো মাছটা খাবে না, তো ডিম আছে, খাওয়ার টাইমে ডিমটা ভেজে দিব। আর কালকে হচ্ছে মাছ তরকারি রান্না করেছিলাম, সে তরকারিগুলো তো আছেই। তো যাই হোক, আগে হচ্ছে মাছের ডিমটা আগে রান্না করব, তারপর মোরলা মাছটা রান্না করবো, কারণ মোরলা মাছটা তো বাছতে একটু টাইম লাগবে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ভাতটা হয়ে গেছে, আর এই যে লাউ তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে আসছে। লাউ তরকারি লাউ তরকারিটা হয়ে গেলে ছেলেকে আর ওর বাবাকে খেতে দেবো। আলু দিয়ে মোরলা মাছটা রান্না করবো। লাউটা সিদ্ধ হয়ে গেছে, লাউ তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। আর এই যে মাছটা ধুয়ে নিয়েছি, হালকা একটু মাছটা ভেজে নেব। তেল দিয়ে দিব, হলুদ দিলাম, গ্যাসটা বাড়াবো, মাছগুলো লাগাবো। মাছটা একটু গুঁড়ো হয়ে গেল, আর বেশি ভাজবো না, বের করে দেবো। ওটা একটু ভেজে নেবো, তেল দিয়ে দিলাম, গ্যাসটা বাড়ালাম।
মাছটা বের করলাম, ছোটো এলাচ দিলাম, কাঁচা লঙ্কাটা লাগালাম, পেঁয়াজটাও লাগিয়ে দিলাম, গ্যাসটা বাড়াবো, পাঁচফোড়ন দিলাম, আলুটাও লাগিয়ে দিলাম। পেঁয়াজটা আলুটা ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিলাম, ভালো বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ, জিরার গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, মশলাগুলো ভেজে নেব। জল লাগিয়ে দিলাম, মাছগুলো লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। ঝোলটা বেশি আছে, ঝোলটা আর একটু কম হলে নামাবো। তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম।
তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মোছা হয়ে গেছে, আর আমার জন্য চা করে নিয়েছি। এই যে গ্যাস মোছা হয়ে গেছে, আর চা করে নিয়েছি। মৌরলা মাছ দিয়ে লাউয়ের তরকারি করেছি, আর আলু দিয়ে মৌরলা মাছের ঝোল, আর এটা আছে মাছের ডিমের তরকারি। ঢাকা দিয়ে মাছের ডিমের তরকারিটা এইভাবে রান্না করলে ছেলে খেতে খুব ভালোবাসে, ওই জন্য এইভাবেই রান্না করেছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো আর স্নান করবো, খুব গরম লেগে গেছে। এই নিচের থাকটা গোটা পরিষ্কার করলাম, এত নোংরা হয়ে গেছিলো। কাজের দিদি ঝাড় দেয়, কিন্তু হচ্ছে কোনার দিকে ঝাড়ই দেয় না, মোছেও না। তো অনেক ঝুল ছিল আর অনেক নোংরা হয়েছিল, সেটা পরিষ্কার করলাম। আর রান্নাঘরটা মুছে দিয়েছি। এখন চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করবো। পুরো নাইটিটা ভিজে গেছে আমার, এই যে ভিজে গেছে। যাই হোক, চাটা খাবো, খেয়ে স্নান করবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাটলাম, মাছের ডিম তরকারিটা নিয়েছি আর লাউ তরকারিটা। তো এখন হচ্ছে খাবো, আর ফ্যানটা চালাবো আগে, ফ্যানটা চালাবো নয়, ফ্যান ছাড়া তো থাকাই যায় না ঘরে বাবু। ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে রেখে দেবো। আর ছেলে ম্যাগি খাবে, তো ম্যাগি করে দেবো। আজকে হচ্ছে বেশি গরম লাগছে, দুপুরে ভাত খেয়ে শুয়েছিলাম, কি গরম লাগছিল, ফ্যানের হাওয়াটাও গরম লাগছে। এই যে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর ছেলের জন্য ম্যাগি করে দেবো। এই যে ম্যাগিটা নিয়েছি, ম্যাগি মশলাটা প্যাকেট থেকে বের করলাম আর বাটিতে রাখলাম। আর আমার জন্য চা করবো, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে খাবারগুলো বানাবো। ঠিক আছে, তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর ছেলের জন্য হচ্ছে ম্যাগি করে দিয়েছি।
চা করেছি, চাটা নিয়ে গিয়ে টেবিলে রাখবো। ফ্রিজটা আবার খুলে রেখে দিয়েছে ছেলে আবার। চাটা নিয়ে গিয়ে টেবিলে রাখলাম, এখন ম্যাগিটা নিয়ে যাবো। আর ম্যাগিটা তো গরম আছে। আর রাত্রে খাবার হচ্ছে চালের আটার রুটি করব। তো আটাটা হচ্ছে জল দিয়ে গুলে রেখে দিয়েছি, চাটা খাবো, খেয়ে হচ্ছে তারপর রুটিটা বানাবো। তো ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। রুটি করে আরও বেশি করে গরমটা লাগছে। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।